বয়স প্রায় 30, অত্যন্ত সৎ ও কর্তব্যপরায়ণ। 2, আশা, সাব ইন্সপেক্টর, বয়স প্রায় 28, সাগরের সহকর্মী, সৎ ও নির্ভীক। 3, ওসি সিরাজ সাহেব, থানার অফিসার ইনচার্জ, মাঝবয়সী, কিছুটা চাপের মধ্যে থাকেন। 4, লোকমান, একজন প্রভাবশালী স্থানীয় নেতা, নেতিবাচক চরিত্র। 5, ভুক্তভোগী, একজন সাধারণ মানুষ। দৃশ্য 1, ওসির কক্ষ। সময় সকাল 10টা। ওসি সিরাজ সাহেব তার চেয়ারে বসে ফাইল দেখছেন। এসআই সাগর প্রবেশ করে স্যালুট দেয়। সাগর, স্যার, ভেতরে আসব? ওসি ফাইল থেকে চোখ না সরিয়ে, এসআই সাগর, এসো, বসো। সাগর বসে, স্যার, গতরাতের মাদক মামলার তদন্ত রিপোর্ট তৈরি। লোকাল সাপ্লাই চেন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। ওসি ফাইল রেখে চিন্তিত মুখে, হুম, ভালো করেছ। তবে তুমি কি জানো এই লাইনের পেছনে কারা আছে? সাগর, জানি স্যার, লোকমান সাহেবের লোকজন। ওসি দীর্ঘশ্বাস ফেলে, সেটাই, লোকমান প্রভাবশালী লোক, জেলা লেভেলে তার ভালো যোগাযোগ। এই কেসে হাত দেওয়া মানে মাথার ওপর চাপ আসা। সাগর, স্যার, অপরাধী যত বড়ই হোক, আইনের চোখে তো সবাই সমান। আমরা যদি অন্যায় দেখেও চোখ বন্ধ করি, তাহলে বর্দি পড়ে থাকার কোনো মানে হয় না। ওসি চুপ থেকে, তোমার সততা নিয়ে আমার কোনো সন্দেহ নেই সাগর, কিন্তু চাপটা তুমি সামলাতে পারবে তো? নিজের ক্যারিয়ারের কথা একবার ভাবো। সাগর, স্যার, আমার কেরিয়ারের চেয়ে নওগাঁবাসীর নিরাপত্তা অনেক বেশি জরুরি। আমি আমার দায়িত্ব পালন করব। ওসি, ঠিক আছে, সাবধানে এগো। আর এসআই আশাকে সঙ্গে নাও, সেও তোমার মতোই নির্ভীক। সাগর স্যালুট দিয়ে বের হয়ে যায়। ওসি সিরাজ সাহেব চিন্তিত মুখে ফোন হাতে নেন। দৃশ্য 2, থানার করিডোর বা ডেপুটি অফিসারের ডেস্ক। এসআই আশা তার ডেস্কের সামনে দাঁড়িয়ে একটি ফাইল দেখছিল। সাগর এসে দাঁড়ায়। সাগর, আশা, ওসি স্যার বললেন তোমাকে আমার সঙ্গে থাকতে। আশা ফাইল রেখে হাসি মুখে, নিশ্চয়ই। নতুন কোনো মিশন? সাগর, মাদক চক্রের ওপর আরও শক্ত হাতে নামতে হবে, লোকমান সাহেবের নাম জড়ানো। আশা, জানতাম, গতরাতে যখন ওই মালগুলো ধরেছিলাম তখনই সন্দেহ হয়েছিল। ভয় পাচ্ছ না তো? সাগর, ভয়? <laughs> অসৎ হবার ভয় করি, কিন্তু কর্তব্য পালনে নয়। নওগাঁর এই যুব সমাজকে ওই ড্রাগসের হাত থেকে বাঁচাতেই হবে। আশা, একদম ঠিক। আমরা দুজন যখন আছি তখন কোনো অন্যায় প্রশ্রয় পাবে না। রাজশাহী বিভাগ পুলিশের সুনাম আমাদের রাখতে হবে। চলো প্ল্যান করি। তারা দুজনে একটা টেবিলের দিকে এগিয়ে যায়। সেই সময় একজন প্রৌঢ় ব্যক্তি দ্রুত হেঁটে প্রবেশ করেন।
ভুক্তভোগী, পুলিশ, পুলিশ কোথায়? আমার সর্বনাশ হয়ে গেল। আশা দ্রুত এগিয়ে গিয়ে, শান্ত হন, কি হয়েছে বলুন, আমি এসআই আশা। ভুক্তভোগী কাঁদতে কাঁদতে, আমার সব শেষ। গ্রামের একটা জমি নিয়ে ঝগড়া হচ্ছিল। আজ সকালে লোকমান আর তার লোকেরা জোর করে আমার ছেলেকে তুলে নিয়ে গেছে। বলছে যদি জমি না দিই তাহলে। সাগর আশাকে ইশারা করে, লোকমান, আশা, এই লোকটাকেও ওরাই ভয় দেখাচ্ছে। আপনার নাম কি? ভুক্তভোগী, আমার নাম কাশেম আলী, আপনারা বাঁচান স্যার। আশা, চিন্তা করবেন না কাশেম আলী সাহেব, আপনার ছেলে ঠিক আপনার কাছে ফিরে আসবে। এসআই সাগর, আমরা দুটো কাজ একই সাথে করব। সাগর, ঠিক বলেছ, লোকমানকে এবার তার সব অপকর্মের জন্য শাস্তি পেতে হবে। চলো শুরু করা যাক। সাগর ও আশা দৃঢ়তার সাথে বেরিয়ে যায়, তাদের চোখে সততা ও প্রতিজ্ঞার আলো। দৃশ্য ৩, ওসির কক্ষ, দুপুর। ওসি সিরাজ সাহেব চিন্তিতভাবে পায়চারি করছেন। ফোন হাতে ঢুকতেই লোকমান সাহেব প্রবেশ করেন। লোকমান, সিরাজ, কি হচ্ছে এসব? তোমার দুজন নতুন অফিসার নাকি আমার পেছনে লেগেছে? মাদক কেস আর একটা সামান্য জমি জমা ঝামেলা নিয়ে বাড়াবাড়ি করছে। ওসি ভয় গুটিয়ে, লোকমান সাহেব, আমি কি করব? ওরা নিয়ম মেনে কাজ করছে। আর আপনার নাম? লোকমান, নিয়ম? নিয়মের দোহাই দিও না, ওদেরকে এক্ষুনি থামাও, নয়তো তোমার পোস্টিং কোথায় হবে সেটা একবার ভেবে দেখো। ঠিক সেই সময় সাগর ও আশা সঙ্গে ইউনিফর্ম পরিহিত আরও কিছু পুলিশ সদস্য নিয়ে লোকমানকে ঘিরে ফেলেন। সাগর, লোকমান সাহেব, আপনি এখন পুলিশ হেফাজতে। আপনার বিরুদ্ধে জোর করে জমি দখল ও মাদক পাচারের অভিযোগে মামলা হয়েছে। লোকমান চিৎকার করে, কি বলছো এসব? সিরাজ, তুমি দাঁড়িয়ে দেখছ? ওসি মাথা নিচু করে, আমি দুঃখিত লোকমান সাহেব, আইন তার নিজস্ব গতিতে চলে। আশা দৃঢ়কণ্ঠে, আপনার রাজনৈতিক প্রভাব আমাদের কাছে অপরাধের লাইসেন্স নয়। নওগাঁ জেলা সদর থানা আইনের ঊর্ধ্বে কাউকে স্থান দেবে না। সাগর, চলুক, আপনি আমাদের সঙ্গে চলুন। আর আপনার অপহৃত ছেলেকে আমরা এরই মধ্যে উদ্ধার করেছি। কাশেম আলীকে তার ছেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে। লোকমানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সাগর ও আশা মিলে লোকমানকে সেখান থেকে নিয়ে যায়। ওসি সিরাজ সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেলে মাথা উঁচু করে দাঁড়ান। দৃশ্য ৪, থানার করিডোর, সন্ধ্যা। কাশেম আলী তার ছেলেকে বুকে জড়িয়ে দাঁড়িয়ে আছেন। সাগর ও আশা হাসি মুখে তাদের দিকে এগিয়ে আসে। কাশেম আলী, বাবা, তোমরাই আমার দ্বিতীয় ভগবান। আমার ছেলেটাকে তোমরা ফিরিয়ে দিলে, আমার জমিটা রক্ষা করলে। আশা বিনয়ী সুরে, আমরা আমাদের দায়িত্ব পালন।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকো, কমেন্টে জানাও।